আরেকটা সবচেয়ে বড় অস্ত্র শিখে নেছে এটা আমি কাউকে শিক্ষাইনে আজপর্য ডজকিপু এবং আমার আমার জীবনে দেখেছি। আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যাচয়েছি। পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাহ পাকের কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাক কোটি কোটি মানুষকে তা দেন নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি তাওহিদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহিদের এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ যদি আপনার ঋষি হয় যদি আপনার আকি শরিক না থাকে যদি আপনার আমলে বেদাত না থাকে ইনশাল্লাহ পাবেন এর পরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাব তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন বান্দাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এছাড়া দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ সরিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর অসিলায় আল্লাহ আপনার তাকদির থেকে কোন বিপদকে মিটিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেন একটা হচ্ছে দুটার কোনটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি বেশি দোয়া করবেন শেষদায় বেশি বেশি দোয়া করবেন বরসালাতের আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফর নামাজ পড়ে করবেন দান সাদাকা করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন দোয়া বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয়ে জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহওয়ালা মানুষের সহপথে গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি বেশি বেশি পরগাড়ে কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি ছোট নিজেকে মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআল্লাহ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ান ফুসি কুমাহি কুমনা নিজে নিজের জাগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় না হ্যাঁ দেখবেন মানুষ কথা শুনবে পরিবারের লোক কথা শোনে না এমন হবে হবে ওইখানে আপনাকে করতে যদি দেখেন যে শেষ মেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও কথা বুঝতে পারেন কাহের মতো হয়ে যান তারপরে আকস্প করে নমন্যায় শুনে কারণ এই ফেতনাইগুলো আপনাকে আল্লাহর কথা চলতে দিবে না বাধা দিবে সারা দিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত থাকবে আপনাকে এর আগে সুরা আলী ইমরানের একশো নম্বর এক আছে ইআই আল্লায় ইচ্ছা কর আল্লাহকে ভয় করো ফাক্ক আচ কি ভয় করার মতো ভয় কর বলে আচম মুথুম্না ইল্লা ওয়ান তুমি মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না

তো এরকম কেউ ধরেন আপনার সামনে চলে আসছে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিলেন যে আমলটা আপনি গোপনে করলেন কেউ দেখেনি আল্লাহ দেখছে এবার আপনি এই আমলটাকে ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ তুমি আমার এই বিপদটা দূর করে দাও বা আল্লাহ আমাকে এটা এটা পাইয়ে দাও ইনশাল্লাহ দেখবেন দোয়া কম হয়ে আমি দলিল দিচ্ছি আমি সময় সংক্ষিপ্ততার কারণে সবগুলোর এবার বলছি না কিন্তু আমি দলে গেছি তিনজন ব্যক্তি গুহায় আটকে গেছে গুহার মুখ পাথর দিয়ে বন্ধ হয়ে গেছে এখন কোন অবস্থাতেই বের হওয়ার কোনো সুযোগ নাই নিশ্চিত মৃত্যু নিশ্চিত এই সময় তিনজন বলছে যে এখন কোনো অপশন নাই আমাদের যদি কোনো ভালো কাজ থেকে তাকে ওর অশিলা দিয়ে দোয়া করলে আশা করা যে আল্লাহাক বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে একজন দোয়া করছে আল্লাহ আমার বৃদ্ধ পিতা মাতা ছিল ওই যে বললাম শুরুতে আমার বৃদ্ধ মাতা ছিল আমি সারাদিন কাজ করতাম রাখাল ছিলাম ছাগল প্রতিপালন করতাম দুধ ধোয়াই না দুধ ধোয়াতাম যতক্ষণ আমার মাকে না পান করিয়েছি আমি কখনো দুধ পান করি না বসায় ফিরে গেছি মা কে দুধ পান না করানো পর্যন্ত আমি পান করি নাই বাবাকে না পান পান করানো পর্যন্ত আমি করি নাই একদিন আমি বাসায় গিয়েছি আমার সন্তানরা কান্নাকাটি করছে কান্নাকাটি করছে খাওয়ানোর জন্য কিন্তু আমার মা ঘুমিয়ে গেছে আমি মাকে দুধ পান না করিয়া বাচ্চাদেরকেও দুধ পান করাই নাই তারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে এই গুহার মুখ থেকে আমাদের কাজ করে থাক পাথরটা একটু সরে গেল পাথর আমার হুকুম শোনে না পাহাড় দেখেছেন পাহাড় পাহাড়ের ভিতর থেকে যে পানিগুলো বের হয় বৃষ্টি পানি এরকম উৎস আছে কোনো উৎস নাই গিয়ে দেখবেন উপরে কোন উৎসই নাই এমন না যে উপর থেকে উপর থেকে পানি পড়ছে এই পানিটা এসে সেখানে পড়ছে পাহাড়ের ভিতর থেকে পানি বের বেরোচ্ছে এগুলো কিভাবে সম্ভব আল্লাহ পাকের কুদ্রত তো পাথরের মুখটা সরে গেল পাহাড়ের ওখান থেকে গোয়ার মুখ থেকে পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য এনাফ না আর একজন বলছে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কাজিন যুবকরা ভালো করে শোনেন যদি জিনা ছাড়তে পারেন এবং হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারেন আল্লাহ পাক আপনাকে সাক্ষাৎ মৌতের হাত থেকে বের করতে ওই যুবক বলছে আমার একজন চাচাদ বোন ছিল অত্যন্ত সুন্দরী আমি খুব করে তাকে চাইতাম যে আমি যেন তাকে পাই আমি তাকে প্রপোজ করলাম খারাপ প্রপোজ বিয়ে প্রয় সে বলল যে আমাকে যদি একশো স্বর্ণ দিতে পারো তাহলে আমি রাজি সে একশো স্বর্ণ অনেক কষ্ট করে কামাই করেছে করে এসে ওই মেয়েকে দিল একা পেয়েছে মেয়েকে তার চাচাতো বোনকে সেই সেই স্বর্ণ মুদ্রা দিল দেওয়ার পরে সে অবৈধ কাজ করার জন্যে প্রস্তুতি নিয়েছে সে বলছে আমি এমন জায়গায় ছিলাম যে আমি সেই মেয়ে দুই পায়ের মাঝখানে বসেছি দুই পায়ের মাঝখানে বসেছি এমত অবস্থায় মেয়ে আমাকে বলছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করুন তখন আমি একশো স্বর্ণ মুদ্রাও রেখে আসছি আল্লাহ তোমার ভয় আমি সেই জেনা থেকে চলে আসছি আমি সেখানে আল্লাহ এই কাজটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আল্লাহ আজকে আমাদেরকে সাক্ষাৎ হাত থেকে এই পাথর আরো সরে গেল এখান থেকে যুবক ভাইদেরকে বলবো যে নাম্বার ডিলিট করে দেন সব কিছু ডিলিট করে দেন আপনাকে আল্লাহ ভাই ওই ওই বাচ্চা ওই ওই তিনজন যুবকের মতো করে বাঁচাবে নিচ্ছে যে কোনো আপনার যে কোন দয়া কবুল হবে ইনশাল্লাহ আপনার যে কোনো দয়া কবুল হবে যদি আপনি যে না ছাড়তে পারেন আল্লাহ বলেছেন লা চাকরা বুঝসি না ধারের কাছেও যেও না করোনা নয় ধারের কাছেও যেও না আর আমরা বলছি কাছে আসার গল্প এরা কত বড় লঙ্কট চিন্তা করে দেখে আল্লাহ বলেছেন ল্যা চাক্ষরা বুঝছি না জিনা এটা এর কাছেও যেমন আর আমাদের এই যুব সমাজকে শেখাচ্ছে এই ক্রাশ ফ্রি মিক্সিং হচ্ছে কাছে আসার গল্প না হুসবিল্লা কত বড় আল্লাহ তো এই চিন্তা করে দেয় ইকোনমিক্যালি বয়কট করে দেয় ইকোনমিক্যালি বয়কট করেন কিন কিনবেনি না কোন যাবেনই না ধারের কাছে সরাসরি যারা আল্লাহর কোরআন রায়তের বিরোধিতা করবে আপনি ধার কাছেই যাবেন এদেরকে বয়কট করে চলবেন একা চলবেন কোনো সমস্যা নেই

দিক দিয়ে বন্ধ করে দেব দেখতেন সব সিধা হয়ে গেছে হ্যাঁ আমরা পারি নাই যে আমরা ওই পারি পারিনি আমরা আপস করে ফেলছি এই কারণে আমাদের অবস্থা হয়েছে যাই আল্লাহ আল্লাহকে আমাদের ইমারিজেন্স বা দান করুন আর একজন ছিল সে বলছে যে তার একজন কর্মচারী ছিল কর্মচারী কিছু বেতন পেতন ধরেন মাসিক বেতন ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন সে ওই বেতনটা না নিয়ে চলে যায় তখন মালিক এই বেতনটার টাকা দিয়ে কিছু পশু কিনেছে গবাদি পশু পরে আস্তে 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 এইগুলো বৃদ্ধি পেয়েছে কথা বুঝতে পারছেন অনেকদিন পর সেই শ্রমিক এসেছে এসে বলেছে আমার সেই পারিশ্রমিক আমাকে দেন তখন এই মালিক বলছে সমস্ত গা গবাদি পশুই তোমার এই শ্রমিক বলছে যে আমার সাথে কি মশকরা করছে আমি তো এক মাসের মজুরি পাই তারপর দুটা পশু কিনেছিলাম এখান থেকে এতগুলো পশু আছে সবগুলোই তোমার সে সবগুলো দিয়ে দিয়েছে সে বলছে আল্লাহ এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্ট জন্য করে থাকি এই পাথরটা সরিয়ে দাও গুহার মুখ থেকে পাথর সরে গেল এগুলো কোনো গাল গল্প নয় এগুলো কিন্তু ইসরায়েলের এক দানা পরিমাণ মিথ্যা এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ও ওসিলা করে আপনি আপনার কাছে যান দোয়া কবুল হবে আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফত গুলো আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল গফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিল এখন আপনি দোয়া করলে ইনশাল না আপনি আপনার ফলাফল পাবেন আমরা অনেক ক্ষেত্রে উপরের দিকে আঙুল তুলে বসে থাকি অনেক কাজ আমাদের করানো আছে নিজের ভিতরে যেগুলো করলে আমাদের কোনো সমস্যা নেই আমরা সেগুলোই করি না পাঁচাত্তর নামাজ পড়া করতে কে বাধা দিবে আপনাকে আপনি আপনার পরিবারে বোরখা পর্দা রাখবেন কেউ বাধা দিবে আপনাকে আপনি বলছেন আমি সুদ খাবই না আমি সুদের চাকরি করব না শশা বিক্রি করে খাবো তাও খান কে বাধা দেবে আপনাকে কে ফর্স করবে সুদ খাইতে আপনাকে আপনি বলছেন যে আমি খুঁজ দিয়ে চাকরি নিব নিব না চাকরি করবো না প্রয়োজনে ব্যবসা করে খাবো কেউ বাধা দেবে আপনাকে আপনি বলছেন যে আমি প্রত্যেক মাসে একটা মান পুরাণ খতম করবো কেউ বাধা দেবে ডেইলি জিজ্ঞাসা করবে কেউ বাধা দেবে অনেক সুযোগ আছে এমন না সব দরজা বন্ধ হয়ে গেছে বিষয়টা এমন নয় অনেক কিছু করার আছে আপনি যদি মানবতার সেবায় কাজ করতে চান কেউ বাধা দেবে সামাজিক প্রকল্প করলে কেউ বাধা দেবে রক্তদান কর্মসূচি করতে চান কেউ বাধা দেবে গাছ লাগান কেউ বাধা দেবে এ তিনটের দায়িত্ব নেন কেউ বাধা দেবে আপনি যদি একটা বিধবা মেয়েকে বিয়ে করেন কেউ বাধা দেবে একটা তালাক প্রাপ্ত মেয়েকে বিয়ে করে আপনি তার দায়িত্ব নিয়েছেন

জুমার এই দিনে অনেক আঙুল আছে যেটা আপনাকে কাছে নিয়ে যাবে ইনশাল্লাহ সুপারিশ পাইয়ে দেবেন ইনশাল্লাহ তার মধ্যে একটা কাজ হচ্ছে বেশি বেশি আপনি একটা টার্গেট নেন যে আমি এই জুমার দিনে একশো বার পরা যাবে কেউ বাধা দিবে আমি বলছি না একশো বারই পড়তে হবে এটা আমি বুঝি না কিন্তু আমি সংখ্যা ফিক্স করতে বলছি না আপনি একটা টার্গেট নিয়েছেন যে আমি একশো মিনিমাম পাবো আজকে দেবে এটা কি বেদাৎ হয়ে যাবে আচ্ছা অন্যতম একটা আঙুল হচ্ছে অন্যতম আমল সেটা হলো জুমার সলাতের জন্য ভালো করে শোনেন জুমার সলাতের জন্যে আগে আগে মসজিদে যাওয়া আমরা কি করি প্রথম রাগাত হয়ে গেছে দ্বিতীয় রাগাতের শেষ বৈঠক বা কি আছে তোট দিয়ে মসজিদে যাওয়া অনেক মুসল্লি দেখবেন জাস্ট নামাজটা শুরু হওয়ার আগে আগে বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল উত্তম রূপে গোসল করে গোসল কোনটা এটা জানেন তো আমরা ফরজ গোসল যেমন করে পড়ি এটা সর্বোত্তম গোসল উত্তম রূপে গোসল করেছে সবচেয়ে সেরা জামাটা পরেছে সবচেয়ে সেরা উত্তম পোশাকটা আমরা মসজিদে জামার সময় সবচেয়ে খারাপ পোশাকটা পড়ি আর যদি দেখা যায় মানে পলিটিক্যাল নেতা দাওয়াত করেছেন সবচেয়ে সুন্দর কাপড় পরে গেলাম আপনি আল্লাহ সাথে মসজিদে দেখা করতে যাচ্ছেন কেন সবচেয়ে নোংরা জামাটা পড়ে আপনি সবচেয়ে উত্তম পোশাক পরে যাবেন দলিল দিব ওই যে হাদিসে জিব্রিল ইসলাম মসজিদ নবীতে আসলেন এসে নবীকালামের হাটুর সাথে হাটুর লাগিয়ে বসলেন ওই হাদিসের মধ্যেই আছে দেখবেন রজরুন শরীর একদম উত্তম ধপ্ত বা কাপড় পরে সে মসজিদে এসেছে প্রমাণ তো জুমার দিনে যদি আপনি সবচেয়ে সেরা সুন্দর পোশাকটা পরেন আগে উত্তম রূপে গোসল করেন আতর খুশবু ব্যবহার করেন ব্যবহার করে আপনি খুতবা শুরু হওয়ার আগেই খুতবা মানে বয়ান এটা শুরু হওয়ার আগেই আপনি পায়ে হেঁটে মসজিদে আসেন ইমাম সাহেবের কাছাকাছি বসেন এবং মনোযোগের সাথে তার হত্যা শুনেন কাউকে কষ্ট না দেন এমনকি কারোর সাথে এতটুকু না বলেন যে চুপ কর কেউ পাশে কথা বলছে আপনি এতটুকু বলবেন না চুপ কর সাহেব এক হাতের মধ্যে পাথর রাখতেন ছোট ছোট যদি দেখতেন কেউ কোনো জরুরতে কথা বলছে পাথর নিয়ে দিতেন মুখ দিয়ে বলতেন না চুপ কর এই কাজ যদি কেউ করে এবং ইমামের সাথে নামাজ শেষ করে নবিসাম বলছেন প্রত্যেক পদক্ষেপে